বিসমিল্লাহির রহমানির রহিম। জামাতে ইসলামী উত্তর মুড়িয়া কর্তৃক আয়োজিত ঈদুল আজহা উপলক্ষে গরিব যারা কুরবানি দিতে পারে নাই তাদের গোস্ত বিতরণ আজকে আমরা খুব আনন্দিত। এরকম সামাজিক এবং দুর্যোগ যে কোনো মুহূর্তে এই কাজগুলো আমরা খুবই খুশি হয়েছি এবং এইভাবে যেন ধারাবাহিকতা বজায় থাকে।
রহমান রহিম। আমাদের উত্তর মুড়িয়া জামাত ইসলামের পক্ষ থেকে আজকের এই সুন্দর একটা মহৎ কাজে যে প্রবাসে থাকা সত্ত্বেও আমাদের দেশের সর্বশ্রেষ্ঠ সব মানুষের খোঁজখবর এবং বিপদ আপদ সহযোগিতায় সবসময় প্রবাস থেকে যারা করেন তাদের প্রতি শুকরিয়া। এবং আমরা সবাই দোয়া করব যেন আল্লাহ পাক সবসময় ওনাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, বিদেশের মাটিতে হালাল রুজি রাখেন। ধন্যবাদ বাংলাদেশ জামাতে ইসলামী উত্তর মুড়িয়া শাখাকে।
রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর মুড়িয়া শাখা কর্তৃক আয়োজিত আজকের জামাতের এই প্রোগ্রাম, আজকের কুরবানি গোস্ত বিতরণ অনুষ্ঠান, এলাকার যারা কুরবানি দিতে পারছে না তাদের জন্য এই উদ্যোগটা নিছেন। যাই হোক, আমরা প্রবাসী হলোর লাগি বিশেষ করে খাস করে দোয়া করতাম। আর প্রবাস যাওয়ার কারণেও তো রুজি রোজগার করার কারণে আজকে আমরা গরিব দুঃখী মানুষের মাঝে গোস্ত বিতরণ করা যার। আর আমরা বাংলাদেশও যারা আছি এগুলা বন্টন করতে গিয়া তাদেরকেও আল্লাহ নেক হায়াত দেউক এবং সমপরিমাণ জেজাও দান করুক।
আজকে উত্তর জামাত ইসলামের পক্ষ থেকে গোস্ত বিতরণ উপলক্ষে আজকে যে আমরা গরিব অসহায় মানুষের মাঝে গোস্ত বিতরণ করা হচ্ছে, যে সালামত ভাই সহ আমাদের সকল প্রবাসী ভাইরা যেন আমাদের অসহায় দরিদ্র মানুষের মাঝে এগিয়ে আসেন। যে আজকে আমরা জানি বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির সারা বাংলাদেশে অসহায় মানুষের মাঝে দেখা দাঁড়াচ্ছে যে সবসময় আমরা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর। গ্রামের অনেক প্রবাসী ভাইরা আছেন, এরা যদি আমাদের সকলকে যদি দারিদ্র মানুষের পাশে দাঁড়ায়, ইনশাআল্লাহ আমাদের এলাকায় কোনো দারিদ্র উন্নত থাকবে না। আমরা
আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকে উত্তর মুড়িয়া জামাতে ইসলামীর পক্ষ থেকে এই ঈদুল আজহা উপলক্ষে কুরবানির গোস্ত বিতরণ চলছে। আমাদের এই কুরবানির গোস্ত বিতরণের গরুটা আমাদের দরগাটিল্লার সালেহ আহমদ ভাইয়ের কাছ থেকে জামাতে ইসলামীরে তাই দান করছই আজকে বন্টনত। তো আমি সব বিদেশি হল, আমাদের গ্রামের যত বিদেশি হল আসইন সবেও বিদেশ থাকি তাই তাই দেশর গরিব দুঃখী অসহায় মানুষের লাগি সব সময় সহযোগিতা করা, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষরে সহযোগিতা করইন, কুরবানি আইলে মশলাপাতি দিয়া সহযোগিতা করইন, কোনো সময় কাপড় চোপড় দিয়াও সহযোগিতা করইন, কোনো সময় টাকা পয়সা দিয়াও সহযোগিতা করইন। যদিও আমাদের বিদেশ যে ভাই অকল আছইন, তাইন তাইন অনেক দূরে আছইন, কিন্তু আসলে তাইন তাইন হয়তো মানুষ দূরে, কিন্তু তান তানোর মন আমরা দেখছি দূরে নাই। তান তানোর মন সবসময় আমরার একবারে ঠিক কাছেই আছে। আল্লাহ তাআলার কাছে চাইমু যে তাইন তাইন যেলা আমরার পাশে দাঁড়াইতরা, সহযোগিতা কররা আমরার দেশর মানষরে, তান তানরেও আল্লাহ তাআলা সবসময় সুস্থ রাখতা এবং আরও বেশি সহযোগিতা করার তৌফিক দিতা। এবং এই উত্তর মুড়িয়া জামাতে ইসলামীকে বিয়ানীবাজার উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থাকি মুবারকবাদ।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা উত্তর মুড়িয়া জামাতে ইসলামীর পক্ষ থেকে একটা গরু কুরবানি দিয়ে এলাকায় যারা কুরবানি দিতে পারেননি তাদের পরিবারের মধ্যে আমরা এটা বন্টন করতেছি। আমরা যারা কুরবানি দেননি তাদের ঘরে ঘরে নিয়ে পৌঁছে দিব। এই যে একটা সুন্দর একটা ব্যবস্থা উত্তর মুড়িয়া জামাতে ইসলামের পক্ষ থেকে করা হয়েছে, এটা অত্যন্ত খুশির বিষয় এবং অত্যন্ত সুন্দর একটা বিষয় যে ভুক্তভোগী যারা ফ্যামিলি যাদেরকে আমরা দিচ্ছি তাদেরকে কাউকে এখানে আনতেছি না। আরেকটি বিষয় হলো, আমাদের একজন প্রবাসী ভাই দরগাটিলার সালেহ আহমদ ভাই, উনি উত্তর মুড়িয়া জামাতে ইসলামীকে এই গরুটা দান করেছেন। আমরা উত্তর মুড়িয়া জামাত ইসলামের পক্ষ থেকে এলাকায় যারা কুরবানি দেননি তাদেরকে আমরা বন্টন করে দিচ্ছি। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশ জামাতে ইসলামী গরিব দুঃখী ও অসহায় মানুষের পাশে দাঁড়াবে, অতীতেও দাঁড়িয়েছে, ভবিষ্যতেও দাঁড়াবে। বাংলাদেশ জামাতে ইসলামী শুধু একটা রাজনৈতিক দল নয়, একটা সামাজিক সংগঠনও।